আমি এইবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি কারণ আমি দীর্ঘদিন থেকে জনগণের মধ্যে আছি, মানুষের মধ্যেই আছি। রাজনৈতিক জীবনেই আমার সারাটা লাইফ, সারাটা জীবনই আমি গেছে এই জনগণের পাশে। আর মুক্তিযুদ্ধ থেকে শুরু, মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত আমি কিন্তু রাজনীতির বাইরে আমার জীবন নেই। অতএব এখন আমার বয়স হয়ে গেছে এবং এই শেষ বয়সে আমার এলাকার জনগণ, আমার এলাকার ভোটার, আমার হিতাকাঙ্ক্ষীরা সবাই আমাকে বারবার অনুরোধ করছে যে এইবার ইলেকশন করার জন্য। আমি মনে করি যে আমার এটা জীবনের শেষ ইলেকশন, এরপরে আর কোনো ইচ্ছা করলেও আর ইলেকশন করা সম্ভব হবে না। এর জন্যেই আমি আবার জনগণের মাঝে থাকতে চাই। জনগণের জন্য আমার নির্বাচনী, আমি তো বিগত এর আগের 5 বছর আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম। জনগণ আমাকে দেখেছে আমি কিভাবে জনগণের সাথে মিশেছিলাম। আমি মনে করি যে এই শেষ বয়সে এসেও আমি আমার এলাকাবাসীর সাথে মিলেমিশেই বাকি জীবনটা কাটিয়ে দেব। একজন জনপ্রতিনিধিদের কাছে ভোটারদের প্রত্যাশা হলো তার বিপদে, তার সুখে, তার আনন্দে, তার যে কোনো সময় তার পাশে পাওয়া, তাকে তার সহযোগিতা করা। জনগণ এটাই প্রত্যাশা করে, তাকে সম্মান দেখানো, তাকে তার যে কোনো সমস্যায় তাকে সহযোগিতা করা। সরকারের সীমিত অনুসারে সরকার যতটুকু ক্ষমতা আছে তার ক্ষমতার অনুসারেই তো সে বাজেট দেয়। সেই বাজেটটা আমি মনে করি যে সুষ্ঠু বন্টন যেটুকুই আসুক সেটুকুই যদি সুষ্ঠু বন্টন হয়, এটাই হবে আমার কাম্য। শুনেন, সবাই কিন্তু আশা ভরসা থাকে, সবাই চায় সে নির্বাচিত হোক। জনগণ ভোটারের কাজটাকে, ভোটারের কাজটা হইলো, জনগণের কাজ হইলো তার ভিতর থেকে তার সঠিক মানুষ বেছে নেওয়া, যাকে তারা সবসময় সাথে পাবে, পাশে পাবে, যার সাথে সুখ দুঃখের কথা বলতে পারবে, যার কাছ থেকে সহযোগিতা পাবে, তাকেই সে বেছে নেবে। আমি মনে করি যে এই জায়গার থেকে আমাকে যদি জনগণ, আমার ভোটার, আমার বিয়ানীবাজারবাসী আমাকে মনে করে আমি এই যোগ্যতা রাখি, তাহলে জনগণ আমাকে দেবে, নতুবা তাদের চয়েস যাকে ভালো তাকে দেবে। বিয়ানীবাজারবাসীর উদ্দেশ্যে আমার একটি বার্তা যে আমি দীর্ঘদিন এই বিয়ানীবাজারের জনগণের সাথে আছি, তাদের সুখ দুঃখে আছি। হয়তো আমার ভুলও আছে, শুদ্ধও আছে। আমি যে কাজ করেছি সেটা আমার মধ্যে ভুলও হতে পারে। সব কিছুকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী দিনে এই শেষ বয়সে আমি আমার জনগণের কাছে আবেদন জানাবো, আমাকে যেন একটি ভোট দিয়ে আবার বিজয়ী করে আমাকে উপজেলার চেয়ারম্যান হিসেবে খেদমত করার সুযোগ দেয়। ধন্যবাদ। আজকে বা কালকে আমি আমার নমিনেশন সাবমিট করব এবং জনগণের কাছে আমি দোয়া চাই যে জনগণ যেন আমার জন্য দোয়া করে এবং জনগণের কাছে আমার আবেদন যে আপনারা আমাকে ভোট দিয়ে আমার নির্বাচিত করেন।